আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে অনেকদিন ধরে কথা বলছি, আমার কথা শুনবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. আমি বাংলাদেশের জন্য অনেক দিন ধরে কথা বলছি এবং বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে পাঁচ বছর আগে হাসিনা সরকারের হাতে আমি নিগৃহীত হয়েছিলাম, চাকরি হারিয়েছিলাম তার চেলাপেলাদের মধ্য দিয়ে। এবং তারপরে থেকে আমি সরকারের বিরুদ্ধে যেই জোট ছিল সে বিএনপি জোটের সাথে নানা জায়গাতে অংশগ্রহণ করেছি এবং জুলাই বা অগস্টে ছাত্রদের সাথেও আমি ছিলাম। সুতরাং আমি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সমাজতন্ত্র, বাংলাদেশের রাজনীতি, এটা নিয়ে কথা বলার জন্য অনেক অনেক ত্যাগ স্বীকার করেছি এবং কথা বলার মতো যোগ্যতা অর্জন করেছি বলে বিশ্বাস করি। আপনারা আমার সাথে থাকবেন প্লিজ। যারা কথাগুলো পছন্দ করবেন তারা তো পছন্দ করবেনই, যারা পছন্দ করবেন না তারাও থাকুন। এবং কি এমন বলছি যা আপনাদের পছন্দ হবে না, আমি এমন কিছু বলছি না, আমার কেউ শত্রু কেউ নাই। বাংলাদেশ, আপনি যদি বাংলাদেশের পক্ষে থাকেন তাহলে আমি আপনার শত্রু না, আমি আপনার বন্ধু। সো এখন যেটা নিয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে আমাদের রাখাল বালকের কথা মনে আছে? আতিয়ার, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করেছিল যে আতিয়ার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল। আমাদের এই সরকার ক্ষমতায় আসছে যে নয় মাস তো হয়ে গেল, এখনো কিন্তু সেই ভদ্রলোকের কিছু হয়েছে সেটা জানি না। সেটা গ্রেপ্তার হয়েছে বা তার পাসপোর্ট বাতিল হয়েছে বা তাকে আইনের আওতায় আনা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেটা কিন্তু আমরা জানি না। আমরা দেখতে পাইছি যেহেতু সে অর্থনীতিবিদ, বাংলাদেশে তো এখন যারা ক্ষমতায় আছে তারা সবাই মোটামুটি অর্থনীতিবিদ, ইউনূস অর্থনীতিবিদ, সরকারে যা আছে বাংলাদেশে যত অর্থনীতিবিদ আছে আমার মনে হয় কেউ এখন আর অন্য কোনো কাজ করে না, সবাই এখন সরকারে। অর্থনীতিবিদ দিয়ে এখন একেবারে দেশ ভরে গেছে, যেখানে পৃথিবীর এখন কোথাও আর অর্থনীতিবিদদের কাজে লাগে না, পৃথিবীর কোথাও এখন আর কেউ অর্থনীতি পড়তেও যায় না, কারণ ও একটাই থিওরি, থিওরি ওই জেনে শুনে সাপ্লাই ডিমান্ড, মানি মাল্টিপ্লিকেশন, এগুলো সবাই জানে। অত দুই একজন থাকে, মানে এখন আমাদের সরকারের সবাই অর্থনীতিবিদ, একজন এই থিওরি দিয়ে, আরেকজন ওই থিওরি দিয়ে, আরেকজন ওই থিওরি দিয়ে, এবং এই থিওরির জ্বালায় বর্তমানে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি হয়েছে সেটা আমরা আইএমএফ এর যে লোনটা আমরা পাচ্ছি না সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মুদ্রা বাজার, শেয়ার বাজারের কি অবস্থা সেটা থেকে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ইকোনমির জিডিপির যে প্রজেকশন যেটা কমতে কমতে এখন একবারে তলানিতে আসছে সেটা থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা মিউজিক্যাল চেয়ার আমাদের যেই সালাউদ্দিন, ডিমকে আমি বানাবো নাকি, মনে আছেন আপনাদের বন্যার সময় বলেছিল ভারতে একটা ডিম তিন টাকাতে তৈরি করতে হয়, মানে পারা যায় তিন চার টাকায়। বাংলাদেশে সেই ডিমের দাম একুশ টাকা উঠেছিল একটা ডিমের দাম। তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল ডিম কি করবো, সে আমদানি রপ্তানি করতে পারে ইন্ডিয়া থেকে তিন টাকাতে আমি, সে তখন বলে যে আমি কি ডিমকে আমি বানাবো নাকি, কি অবস্থা। একদিন বলে অর্থনীতির অবস্থা খুব খারাপ, আবার বলে অর্থনীতির অবস্থা খুব ভালো, অর্থনীতি ঘুরে গেছে। একবার বলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে, মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে, আবার বলে যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের মধ্যে নয়, মুদ্রা মুদ্রাস্ফীতি এরকম অবস্থা আর কি। এখন সে আইএমএফ এ আছে, আইএমএফ গত দুইটা মুদ্রার কিস্তি কিন্তু তারা কিন্তু দেয়নি, দুইটা মুদ্রার কিস্তি কিন্তু তারা দেয়নি। তার মানে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে সেরকম একটা পথে হাঁটছে। স্বাভাবিক, চোর ডাকাতগুলো নতুন একটা কি করছে, মাফিয়া কার্টেল তৈরি করেছে। আমি সেটাই বলেছিলাম, আমাদের ক্লাস টেন পাস সংস্কৃত উপদেষ্টা কি আছে না নাম আমি তো ভুলেও যাই, এটার নাম কি, ফারুকি, ফারুকি, গাঁজাখোর ফারুকি। তারপরে আমাদের নূরজাহান বেগম, তারপরে আমাদের পুস্কি পাস্কি পোলাপান, মানে নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক বৈষম্য বলেছিলাম, আমি একটা হিসাব করে দেখিয়েছিলাম, বৈষম্য এখন কম করে একশো থেকে হাজার থেকে লক্ষ গুণ, নানা প্যারামিটারে নানাভাবে আসে, সুতরাং ওইভাবে বেড়েছে। রাজনৈতিক দল থাকলে, যেমন আওয়ামী লীগ থাকলে বৈষম্য অনেক কম হয়, বিএনপি থাকলেও বৈষম্য অনেক কম হয়। এরা যেহেতু কোনো দলের মধ্যে পড়ে না, এদের যেহেতু বাংলাদেশে কোনো সাপোর্ট নাই, এরা যেহেতু নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক একটা জিনিস, সুতরাং এখানে বৈষম্য মারাত্মক। বাংলাদেশ ইতিপূর্বে আর কখনো আর কখনো এরকম বৈষম্যের শিকার হয়নি। আপনারা যারা ডিসএগ্রি করবেন, কেন ডিসএগ্রি করছেন সেটাও আমাদেরকে বলবেন। আমরা যে প্যারামিটারে কথা বলছি সেটা হচ্ছে এদের সিলেকশনের যেই বেসটা সেটা হচ্ছে পরিচিত লোকজন, যেমন বললাম যে সব অর্থনীতিবিদ, সবাই নিজেরা নিজেরা, চোর ডাকাত কেন্দ্রিক, নিজেরা নিজেরা। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তো বাংলাদেশকে শোষণ করে নোবেল পুরস্কার কিনে নিয়েছে না, এখন হিল্লি দিল্লি করে বেড়ায়, পিআর করে বেড়ায়, দেশের জন্য কিছু করছে না। সো যারা যারা আছে, যে আতিয়ার, তারপরে সালাউদ্দিন, সবগুলো এক একটা হচ্ছে গিয়ে লুটপাট তন্ত্রের নতুন একটা রাম রাজত্ব তৈরি করেছে। সো আমরা যা বলেছি তাতে যদি আপনাদের ডিসএগ্রি হয়, কোথায় ডিসএগ্রি হয়েছেন, কেন ডিসএগ্রি হয়েছেন সেটা আমাদেরকে বলবেন। আর আমাদের কথা পছন্দ হলে সেটা প্রচার করবেন, অপছন্দ হলে কোন জায়গাটা অপছন্দ হয়েছে সেখানে একটু কমেন্ট করে জানাবেন। সো আবার বলছি, আমরা এমন কেউ না যে আপনার সাথে শত্রুতামি করতে হবে। বাংলাদেশের জীবন আমাদের চলে যাবে, ওটাই যেটা বললাম, আমাদের প্রোফাইলে এমন অনেক কিছু আছে। আমরা গত সরকারের সময় আন্দোলন করেছিলাম বাংলাদেশের জন্য, ত্যাগ স্বীকার করেছি। আমার বাবা একাত্তরের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সৃষ্টির পিছনে আমাদের ফ্যামিলির অবদান আছে, চব্বিশের আন্দোলনে আমাদের অবদান আছে, বাংলাদেশ নিয়ে কথা বলার একটা হক আমাদের আছে। আমাদেরকে এই মাফিয়াতন্ত্রের লোকজন আমাদেরকে কি করছে, বঞ্চিত করছে।
পাঁচ বছর আগে হাসিনা সরকারের সময় চাকরি হারিয়েছি, এখনও এই সরকারের সময় আমরা চাকরি বাকরি পাচ্ছি না। সো আমাকে টেনে টুনে রাজনীতিতে খুব বেশি করে নিয়ে আসা হয়েছে। সেজন্যই আমি রাজনীতির কথা বলি, সেজন্যই আমি এই যে লুটেরা তন্ত্রের যারা আছে তাদের বিরুদ্ধে কথা বলি। আপনারা যদি লুটেরার কিছু না দেখে থাকেন তাহলে আমরা তো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছি, প্রতিদিন বলছি, এবং গলায় যতদিন শক্তি থাকবে ততদিন বলতেই থাকবো। আপনাদের মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।